উত্তর বাংলাদেশ এবং উত্তরবঙ্গ লাগোয়া এলাকায় ঘূর্ণাবর্ত রয়েছে। অক্ষরেখা রয়েছে উত্তরপ্রদেশ থেকে উত্তর বাংলাদেশ পর্যন্ত। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এবং বাংলাদেশ উপকূলে নিম্নচাপের সৃষ্টি হয়েছে। নিম্নচাপের জেরে উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির সতর্কতা। কোচবিহার এবং আলিপুরদুয়ারে আগামী 24 ঘন্টায় অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, দক্ষিণ দিনাজপুর এবং জলপাইগুড়ি জেলাতে। উত্তরবঙ্গের অন্যান্য জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা রয়েছে। শনিবারও ভারী বৃষ্টির সতর্কতা কোচবিহার জেলাতে। দার্জিলিং থেকে মালদা সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। রবিবার থেকে আবহাওয়ার উন্নতি হতে পারে, কমতে পারে বৃষ্টির পরিমাণ। kolkata সহ দক্ষিণবঙ্গ সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। আগামী 24 ঘন্টায় মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় ভূমিধসের আশঙ্কা রয়েছে। দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকায় ধস নামতে পারে, প্লাবিত হতে পারে নিচু এলাকা।
তার পজিশনটি হচ্ছে উত্তর বাংলাদেশ এবং তার সংলগ্ন আমাদের সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল। এবং এই যে চক্রবাত ঘূর্ণাবর্তটি, এর অক্ষটি কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এবং ওই চক্রবাত ঘূর্ণাবর্ত থেকে একটি আপনার অক্ষরেখা, নিম্নচাপ অক্ষরেখা আপনার নর্থ ইস্ট উত্তরপ্রদেশ থেকে নর্থ ইস্ট উত্তরপ্রদেশ এবং ওই জায়গাটি হয়ে পুরো নর্থ বাংলাদেশ, তারপরে অ্যাডজয়নিং আপনার সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের ওপর দিয়ে পাস করেছে এবং সেটা আপনার 0.9 কিলোমিটার পর্যন্ত দেখা যাচ্ছে। যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা খুবই বেশি বেশিরভাগ জায়গাতে 4 অক্টোবরে এবং 5 তারিখে অনেক জায়গাতে নর্থ বেঙ্গলের সব জেলাগুলিতে, এবং তার সাথে সাথে কিছু জেলাতে আপনার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। সেগুলি হচ্ছে আলিপুরদুয়ার এবং কোচবিহার। এই জেলা দুটিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। আর আপনার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, সাউথ দিনাজপুর জেলাগুলিতে আপনার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর বজ্রবিদ্যুৎ সহ হওয়ার সম্ভাবনা আছে এক দু জায়গাতে, জলপাইগুড়ি, মালদা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে জেলাগুলিতে 4 অক্টোবরে। সাউথ বেঙ্গলে আপনার লাইট টু মডারেট, মানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে সব বেশিরভাগ জায়গাতে। বীরভূম, পূর্ব বর্ধমান, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, kolkata, হুগলি জেলাগুলিতে এবং অনেক জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে আপনার দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলি, বিভিন্ন জেলার বিভিন্ন জেলাতে দু এক জায়গাতে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে।